সকলকে জানাই শুভ সকাল। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে
সকাল থেকে আজকের ব্লগটা শুরু করছি। এখন আমরা চা খাবো, চা কমপ্লিট হয়ে গেছে। আমাদের বাড়িতে কতগুলো পপকর্ন আছে, পপকর্নও খাওয়া হবে।
হ্যাঁ, ও জানে না।
নিচেও আছে, উপরেও আছে পপকর্ন।
সকালবেলা উপর থেকে চাটা খেয়ে নিয়েছি। চা খেয়ে এখন যাচ্ছি উপরে যে সমস্ত থালা বাসনগুলো থাকে না রাত্রের খাবার দাবারের, তো সেগুলো নিয়ে এখন নিচে আছি। গেটটা দেওয়াই রয়েছে, সেটা এখনও খোলা হয়নি। তো এই যে এখন একটু খুলে নিলাম, খুলে নিয়ে এই যে যাই এখন নিচের দিকে চলুন।
আজকে আমি তখন নিচে গেলাম, আবার সাথে সাথে উপরে চলে আসলাম। আমার একটু কাজ বাকি ছিল, তবে কাজটা কমপ্লিট করে উঠতে পারলাম না। এখন আবার নিচে যাবো, অনেক কাজ রয়েছে, একটু রান্না বান্না রয়েছে, সেগুলো একটু কমপ্লিট করতে হবে। তারপরে জানি না ভিডিওটা আজকে পোস্ট করতে পারবো কি, যদি পারি তাহলে সেটা বিকালবেলা, কারণ আজকে হয়ে উঠলো না। আর কি করা যাবে, এখনকার মতো এই পর্যন্তই থাক। 10:30 বেজে গেল, তাহলে চলুন এখন নিচে যাওয়া যাক। সারাদিন কীভাবে কাটায় না কাটায় সমস্তটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। অর্পণার নেই ঘরে, যে বলবো ওকে একটুখানি এডিট করে দিতে, সেটাও আর হলো না।
চলে এসেছি নিচে। আর আজকে দু রকমের মাংস নিয়েছে, মাটন নিয়েছে আর চিকেন নিয়েছে। কি বলবো, বাড়িতে রোজ রোজ মাটন চিকেন মাটন চিকেন করতে করতে আর হচ্ছে না, আর পারছি না আমরা, মানে খেতে পারছি না। কি বলুন তো, মানুষজন আসছে, ও আসছে, তাদের জন্য করতে হচ্ছে। আর আজকে স্পেশালি অন্য একটা কারণে মাটন আর চিকেনটা করা হচ্ছে। আর জানেন তো, ওই একদিন করে যে বাদ যাচ্ছে সেদিন থাকছে বিয়েবাড়ি, এইরকম অবস্থা হচ্ছে। আর এই সকালের ব্রেকফাস্ট আমাদের রুটি আর তরকারি, তো সেটাই এখন খেয়ে নিচ্ছি। আর এই রুটি তরকারি খাওয়ার পরে মাংসের জন্য মশলার সমস্ত কিছু কাটাকুটিগুলো সেরে ফেলবো, কারণ মাংসের চিকেন আর মাটনটা আমি বানাবো।
কি খুঁজে বেড়াচ্ছ তুমি?
চাবি ওই উপরে,
বড়টা তো
দুটোই উপরে।
ওদিকে মশলা বাটা মানে গ্রাইন্ডারে করে নিলাম। আর এই সমস্ত কিছু করে এখন এই ঘরে নিয়ে আসছি, যেহেতু মাংসটা রান্না করব মাটির উনুনে, তো সেই জন্য প্রথমে আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। আর মাটনটা এখনও সিদ্ধ করা হয়নি, আগে সিদ্ধ করে নিয়ে তারপরে মাটনটা করবো, তো সেই জন্য আগে চিকেনটা বসিয়ে দিলাম। আর জানেন, একটা সময় না মায়েদেরকে বলতাম, তোমরা লবণ হলুদ কি করে একবারে দাও, হলুদটা না লবণটা কি করে একবারে দাও। আর এখন বুঝি যে কি করে একবারে দেয়। এখন আগে রান্না করলেই চেখে চেখে তারপরে দেখতে হতো, 4-5 বার করে চাখতে হতো। কিন্তু আস্তে আস্তে দেখুন আমিও সেই মায়েদের মতনই হয়ে উঠছি, এখন আর চাখতে লাগে না, মোটামুটি একটা আন্দাজ মতো দিলেই দেখি যে ঠিকঠাকই হয়ে যায়। আর জানি না কেন যেমনভাবে রান্না করি না কেন, এখন রান্নার হাতটা জানি না একটু পাকা হয়ে গেছে কি, মাংস রান্নার মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়, মানে খাওয়া যায়।
এদিকে মাটনটা কষানো হচ্ছে, ওদিকে মা ভাতটা চাপিয়ে দিয়েছে, আর ওদিকে চিকেনটা তো অলরেডি হয়ে গেছে, আর বাদ বাকি যা সেগুলো হচ্ছে মা গ্যাসে করে নিচ্ছে। মাংস যেহেতু কাঠের জালে করলে বেশি টেস্ট হয়, তো সেই জন্য কাঠের জালেই করছি, মানে কাঠের উনুনে।
চিকেনটা তো নামিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ, আর অনেকটা ড্রাই করেছি, তার কারণ হলো এটা প্যাক হবে, প্যাক হয়ে অনেকটা দূরে যাবে সেই কারণে। ওই যে আগে একদিন রান্না করলাম, তারপরে পাঠানো হলো, ফিরে আসলো। অ্যাকচুয়ালি আজকে রান্নাটা হচ্ছে খুকি বাবুদের জন্য, ওখানে সেই দিদিটা আজকে আবার যাবে, তো সেই রকম সেই জন্যই আর কি রান্না হচ্ছে মাটন আর চিকেন। আর ওদিকে মা আরও এটা সেটা যা করার সেগুলো করছে। এখানে হচ্ছে এটা হচ্ছে চিকেন, আগেরটা হচ্ছে মাটন ছিল, আর এই হচ্ছে চিংড়ি। তো এগুলো সব ট্যাপারে করে আটকে দেয়া হবে প্যাক করে।
ঝটঝট করে সব রান্না বান্না কমপ্লিট, মায়েরও রান্না কমপ্লিট, আমারও কমপ্লিট। আমি তো দুরকম মাংস রান্না করলাম, আর মা ওদিকে চিংড়িটা ভেজেছে, প্লাস ঘরে একটা তরকারি করেছে, একটা না দুটো। আর এখন ভাতটা হচ্ছে, তাহলে কমপ্লিট। এবার যে তুমি কি খেয়ে আসছো কিছু?
না।
এই যে বললে খেয়ে আসবে। আমাদের দুপুরে খাওয়া দাওয়ার সমস্ত কিছু নিয়ে উপরে আসলাম। আর আজকের মেনুতে তো কি কি আছে মোটামুটি সবাই জানেন। মাটন, চিকেন, এটা হচ্ছে আলাদা করে তোলা ছিল ঝোল ঝোল, এখানে অল্প একটু নিয়েছি যেহেতু মাটন আছে, চিকেনটা লাগবে না। ভেন্ডি চচ্চড়ি নিয়ে আসলাম। আর বাড়িতে হয়েছে ওই কচু দিয়ে, মান কচু দিয়ে, আলু দিয়ে, চিংড়ি দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। আর হয়েছে কুমড়োর ছেচকি, মিট কুমড়োর ছেচকি। তো ওগুলো আর নিয়ে আসিনি, এই দিয়েই খেয়ে নেবো আমি আর অর্পণ।
হ্যাঁ, হবে না, খেতে পারলে তুমি গ্লাস ছাড়া এমনি মা?
আমি গ্লাসে এমনি আমি খেতে পারিনি বাবা।
ও ধরার জন্য দাঁড়িয়ে আছে। আচ্ছা খেয়েছো তো সবাই? ওটুকু খেয়ে নাও।
কম পড়েছে, কম পড়েছে।
জলটা হেভি সুন্দর। এখানটায় কি অবস্থা হলো?
এই তো
সাজুবাবু এসেছিল?
সাজুবাবু এসেছিল।
চলেও গিয়েছে।
এই ফুলগুলো দেখলে না সারাদিনের ক্লান্তি যেন এক মুহূর্তে ছুটে কোথায় পালিয়ে যায়।
আজকের দিনটা এত ভালো যাচ্ছে, এত দিন ভালো যাচ্ছে, আমি কম্পিউটার ছেড়ে উঠতে পারলাম না, এমনকি কাজকর্ম ছেড়েই উঠতে পারলাম না, এক ফোঁটা রেস্ট পাইনি, এমনকি আমার স্নানও হয়নি। তো যাই হোক, এইভাবেই চলছে। ও সূর্যটা কি সুন্দর লাগছে, একবার মনে হচ্ছে ছাদে যেতে হবে, দারুণ লাগছে দেখতে।
এক লাফে চলে আসলাম ছাদে। সত্যি আজকে সূর্যটা দারুণ লাগছে, দেখছেন না ফোকাসটা কি সুন্দর, লালচে লালচে আভা।
তবে প্রতিদিন কিন্তু এরকম লাল হয় না, আজকে এরকম লাল দেখে আমি ছুটে আসলাম উপরে।
আজকে ছাদে এসে মনে হচ্ছে সন্ধ্যাটা যেন একটু তাড়াতাড়ি নেমে যাচ্ছে, কারণ সূর্যটা এক্ষুনি দেখলাম একটু জল জল করছে, এখন দেখছি প্রায় বুঝে এসেছে, মানে সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে, পুরো লাল গোল থালা হয়ে গেছে এখন। তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর দেখো সে লাইটের যে ফোকাসটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। পাখিরাও তাদের ঘরে ফিরছে, আর আমিও আমার ঘরে যাব, গিয়ে আমার স্নান করতে হবে, স্নান তো করবো না। যাক, শীত চলে গেল আর এখন গোলাপ গাছে ফুল হচ্ছে, কারণ ওই যে হনুমানের জন্য তো ফুল এবার হতেই পারলো না ঠিকঠাকভাবে। অর্পণ অর্পণের মতো চেষ্টা চালিয়ে গেছে একভাবে, কিন্তু গাছগুলো তো হতেই দেয়নি, কি করে আর হবে ঠিকঠাক। গাছগুলো একটা সময় মানে আমরা ছোটবেলায় কত বড় বড় দেখতাম। কাগজ ফুলগুলো আগে তো সবাই গেটে লাগাতো, আর কত বড় বড় গাছ হতো, মানে পুরো গেট এরকম ভাবে হতো। কিন্তু এখন দেখো সব টবে টবে লাগানোর গাছ হয়ে গেছে। ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ফুল হয়, এইভাবে সবাই মানুষ লাগায়, কিন্তু গেটে এখন খুব কম দেখা যায়। যাই হোক, যাওয়ার সময় হয়ে এসেছে নিচে, এখন নিচেই যাওয়া যাক। তার আগে আর সূর্যটা একবার দেখে দিই, দারুণ লাগে, পুরো লাল গোল থালা। একটা সময় ছিল আমি যখন ইউটিউবে প্রথম প্রথম আসি, তখন মানে ইউটিউবে প্রথম প্রথম যখন ভিডিও দিতাম, তখন এই সূর্যের পিছন পিছন ঘুরে বেড়ানোর মতো আর কি, মাঠে ঘাটে চলে যেতাম, কখন সূর্য অস্ত যাবে, কখন সানসেট হবে, সেই ইয়েতে টাইম দেখে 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 দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাবা চলো মাঠে যেতে হবে, মা চলো মাঠে যেতে হবে, দিদি চল মাঠে, চলে যেতাম মাঠে। এই সূর্য অস্ত তোলার জন্য কি ভালো যে লাগে জানেন। এদিন ওই যে বৌভাতে এদিন ওই যে কন্যাযাত্রী গেছিলাম সব বন্ধুরা একসাথে। আমার একটা কথাই মনে হচ্ছিলো, যখন কলেজে ছিলাম তখন এক ডাকে dipa সবাই চিনতে পারতো, মানে কি বলবো, সেই দিনটাই ছিল পুরো অন্যরকম সেই সময়টা। কিন্তু সেই সময়টা আমার জীবন থেকে হুট করে কেমন যেন উধাও হয়ে গেল। আমি ইউনিভার্সিটিতে ভর্তি হলাম, তারপরে সবার সাথে কেমন যেন আলাদা হয়ে গেলাম, তারপরে নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম, সব কিছু কেমন যেন মুছে গেছিলো। আবার এই দিন যেন সেই দিনটা ফিরে পেলাম, এত মজা লাগছিল না কি বলবো। সত্যি সত্যি সেই সব পুরোনো দিনের কথা মনে পড়লে যেন মনে হয় আবার যেন ফিরে আসে, আবার যেন ফিরে আসে, এরকম মনে হয়। সেসব দিন তো আর ফিরে আসার নয়।
তবে হ্যাঁ, আমি অনেকটা মোটা হয়ে গেছি, আমাকে একটু রোগা হতেই হবে, নয়তো নিজেকে দেখতে কেমন যেন লাগছে নিজের কাছে। চলুন আজকের ব্লগটা এখন এখানেই শেষ করছি। এভাবেই কেটে গেল আজকে সারাটা দিন, যেমন গেল ভালোই গেল বাড়িতে থেকে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো নমস্কার।
আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক, একটা কমেন্ট আর একটু শেয়ার করে দিতে ভুলবেন না। আর তার সাথে সাথে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন।